হ্যালো স্টুডেন্টস, BioBidya র আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত। আজকের কয়েকটি সাধারণ জিনগত রোগের সম্পর্কে এবং তার যে চেকার বোর্ড রয়েছে সেগুলো আমরা একটু আলোচনা করব। যে সমস্ত চেকার বোর্ড পরীক্ষায় আসার সম্ভাবনা এবারে খুব বেশি রয়েছে। তাহলে চলো, সামনেই সেকেন্ড ইউনিট টেস্ট চলে আসবে, তাড়াতাড়ি করে তোমরা এই চেকার বোর্ডগুলো দেখে নাও। দেখো, এখানে আমি একটা প্রশ্ন লিখেছি কি না, একজন বর্ণান্ধ রোগের বাহক মহিলা একজন বর্ণান্ধ পুরুষকে বিবাহ করল, তাদের একটি কন্যা সন্তান হলো। এই কন্যা সন্তানটির বর্ণান্ধতা হওয়ার সম্ভাবনা কতটা সেটা আমাদের বিশ্লেষণ করতে হবে। দেখো এখানে কি বলেছে, মা কিন্তু বাহক। তাহলে দেখো বাহক মায়ের আমরা যদি দেখি তাহলে কি দাঁড়াচ্ছে না, এটা হচ্ছে বাহক মায়ের জিন, যেখানে এই এক্স সি প্লাস কিন্তু স্বাভাবিক জিন, এই এক্স সি প্লাস হচ্ছে স্বাভাবিক জিন আর এক্স সি হচ্ছে আক্রান্ত জিন। আচ্ছা, আর কি বলেছে, বর্ণান্ধ পুরুষ। বর্ণান্ধ পুরুষ হচ্ছে কি, এদের গ্যামেটটা কিরকম হবে, দেখো এক্স সি ওয়াই, যেখানে এক্স সি হচ্ছে আমাদের কি বললাম না আক্রান্ত জিন। যেহেতু এটি এক্স ক্রোমোজোম বাহিত রোগ তাই এখানে ওয়াইয়ের কিন্তু কোনো রকম ফ্যাক্ট নেই। তাহলে দেখো চেকার বোর্ডটা আমরা দেখছি, তাহলে কি হচ্ছে এখান থেকে দেখো মায়ের দুটো গ্যামেট বেরোচ্ছে, X C plus X C, বাবারও দুটো গ্যামেট বেরোচ্ছে, একটা হচ্ছে এক্স সি আর একটা হচ্ছে ওয়াই। দেখো এবারে যদি আমরা চেকার বোর্ডটাকে আঁকি তাহলে কি দাঁড়াচ্ছে, প্রথমে আমি যে গ্যামেটগুলো রয়েছে সেই গ্যামেটগুলোকে দিয়ে দিই। এটাকে আমাদের বলা হয় পুং গ্যামেট, এটা হচ্ছে স্ত্রী গ্যামেট। গ্যামেটগুলো কি কি আছে না X C plus X C, এখানে আছে কি এক্স সি ওয়াই। দেখো এই এক্স গ্যামেট এবং এই এক্স গ্যামেট এই দুটো মিলিয়ে কি বেরোচ্ছে না X C plus X C, যেটা কি স্বাভাবিক বাহক কন্যা। এটা কি ধরনের কন্যা? স্বাভাবিক বাহক কন্যা। আচ্ছা, এদের সাথে কি দাঁড়াচ্ছে এক্স সি প্লাস ওয়াই, অর্থাৎ স্বাভাবিক পুত্র।
আচ্ছা, এক্স সি এক্স সি অর্থাৎ আক্রান্ত কন্যা। আচ্ছা, এটা কি হচ্ছে এক্স সি ওয়াই অর্থাৎ আক্রান্ত পুত্র। আমাকে উত্তর কি বের করতে বলেছে? বলেছে এই কন্যা সন্তানটির বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কতখানি। আমার চেকার বোর্ড মারফত কি বেরোচ্ছে? দুটো কন্যা, দুটো পুত্র সন্তান, যেখানে একটি কন্যা সন্তান হচ্ছে বাহক, একটি কন্যা সন্তান হচ্ছে আক্রান্ত। অর্থাৎ চারটে সন্তানের মধ্যে দুটো হচ্ছে আমার কন্যা সন্তান। আবার এই দুটো কন্যা সন্তানের মধ্যে কিন্তু একটি কি না আক্রান্ত, অর্থাৎ ফিফটি পার্সেন্ট কিন্তু আমার আক্রান্ত কন্যা সন্তান। এটা কিন্তু শুধুমাত্র আমার এই দুটো কন্যা সন্তানের মধ্যে কিন্তু ফিফটি পার্সেন্ট। যদি আমার চারজন সন্তানের মধ্যে বলতো তাহলে কিন্তু আমার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কন্যা আক্রান্ত হতো। এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু চারজন সন্তানের মধ্যে, আর ফিফটি পার্সেন্ট কন্যা সন্তান আক্রান্ত কখন না দুটি কন্যা সন্তানের মধ্যে। তাহলে এর উত্তর দাঁড়াচ্ছে কি ফিফটি পার্সেন্ট। দেখো এই প্রশ্নটা কি বলেছে, হিমোফিলিয়া আক্রান্ত কোনো একটি ছেলের পিতা হিমোফিলিক এবং ছেলেটির বোন স্বাভাবিক হলে ওই পরিবারের চারজনের জিনোটাইপ নির্ণয় করো। এখানে ওরা বলেই দিচ্ছে কি না ছেলেটা কিন্তু হিমোফিলিয়া আক্রান্ত, পিতা হিমোফিলিক, ছেলেটির বোন স্বাভাবিক। এখানে কিন্তু আমরা তিনজনের জিনোটাইপ অলরেডি জেনে গিয়েছি, কেবলমাত্র মায়ের যে জিনোটাইপ আছে সেই মায়ের জিনোটাইপটা আমাদেরকে বের করতে হবে। দেখো পুত্র সন্তান কি বলেছে হিমোফিলিক, তাহলে পুত্র সন্তান যদি হিমোফিলিক হয় তাহলে পুত্র সন্তানের জিন এটা হবে, তাহলে এটা যদি হচ্ছে কি হচ্ছে আক্রান্ত পুত্র সন্তান। বোন বলেছে স্বাভাবিক, এক্ষেত্রে স্বাভাবিক দুটো হতে পারে, এক স্বাভাবিক বাহকও হতে পারে বা এক সম্পূর্ণ স্বাভাবিক হতে পারে। আর কি বলেছে যে না পুত্র এই আর কি বলেছে যে না পিতাও কিন্তু আক্রান্ত, এটা হচ্ছে হিমোফিলিক পিতা।
তাহলে হিমোফিলিক পিতা আক্রান্ত পুত্র সন্তানদের জিনোটাইপ আমরা পেয়ে গেছি। দেখো, পিতা আক্রান্ত মানে পিতার যে এক্স গ্যামেটটা রয়েছে সেই এক্স গ্যামেটটা অবশ্যই আক্রান্ত হবে, এবং এই এক্স গ্যামেটটা কি হচ্ছে না তার যে কন্যা সন্তান আছে সেই কন্যা সন্তানের মধ্যে যাবে। সুতরাং কন্যা সন্তানের একটি গ্যামেট আমরা কি পাচ্ছি? আক্রান্ত গ্যামেট। কিন্তু আমার প্রশ্নে কি বলেছে? কন্যা সন্তান হচ্ছে কি না স্বাভাবিক। স্বাভাবিক হতে গেলে একটি আক্রান্ত জিন রয়েছে, তাহলে অপর যে জিনটি রয়েছে সেই জিনটিকে কিন্তু অবশ্যই করে স্বাভাবিক জিন হতে হবে। তাহলে কন্যা সন্তানের একটি যদি স্বাভাবিক জিন থাকে তাহলে কন্যা সন্তানের কি দাঁড়ালো? এক্স বড় হাতের এইচ, এক্স ছোট হাতের এইচ। এটা হবে আমাদের স্বাভাবিক বাহক কন্যা। অর্থাৎ কন্যা সন্তান কিন্তু এখানে সম্পূর্ণ স্বাভাবিক নয়, এখানে কিন্তু বাহক রয়েছে। তাহলে দেখো এখান থেকে আমরা সহজেই মায়ের যে গ্যামেট সেটাকে আমরা বার করে ফেলতে পারছি। দেখো কন্যা সন্তানের একটা গ্যামেট পিতা থেকে এসেছে, আর একটা গ্যামেট কি হবে তাহলে মায়ের কাছ থেকে আসবে। তাহলে মায়ের যে জিনটা দাঁড়াচ্ছে কি একটা এক্স বড় হাতের এইচ। আবার দেখো আক্রান্ত পুত্র সন্তান যে রয়েছে তার যে এক্স গ্যামেটটা সেটা মায়ের থেকেই আসবে, তাহলে মায়ের যে গ্যামেটটা দাঁড়াচ্ছে এক্স ছোট হাতের এইচ এবং বড় হাতের এইচ, অর্থাৎ মাও কিন্তু আমার বাহক মাতা। তাহলে দেখো আমার ফুল ফ্যামিলির যে জিনোটাইপ সেই জিনোটাইপটা কিন্তু আমরা পেয়ে গেছি। এবার এখান থেকে তোমরা চেকার বোর্ডটা করে নিতে পারো। পাশে আমি চেকার বোর্ড দেখিয়ে দিচ্ছি কীরকম দাঁড়াচ্ছে। দেখো এই হচ্ছে বাবার গ্যামেট, এই হচ্ছে মায়ের গ্যামেট। বাবা কি বললাম? হিমোফিলিক, অর্থাৎ এক্স এইচ ওয়াই। মা হচ্ছে বাহক, অর্থাৎ এক্স এইচ এক্স ছোট হাতের এইচ। তাহলে এই গ্যামেট আর এই গ্যামেট মিলে কি হচ্ছে না বাহক কন্যা। আচ্ছা, এটার সাথে এটা কি হচ্ছে এক্স এইচ ওয়াই, অর্থাৎ স্বাভাবিক পুত্র। এটার সাথে এটা হচ্ছে কি এক্স এইচ এক্স এইচ, অর্থাৎ আক্রান্ত কন্যা, আর এক্স এইচ ওয়াই অর্থাৎ আক্রান্ত পুত্র। তাহলে আশা করছি তোমরা চেকার বোর্ড বুঝতে পেরেছো। তাহলে আজকে ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাস।